আমাদের অনেকেরই কাল্পনিক ও ফিকশন মুভি দেখতে কিন্তু খুবই ভালো লাগে, আর তার সাথে যদি মার্ডার, মিস্ট্রি, থ্রিল যোগ করা হয় তাহলে তো পুরো মাথাই নষ্ট। তাই আজকের ভিডিওটি হবে এরকমই একটি মাথা নষ্ট করা ওয়েব সিরিজ Mandala Murders নিয়ে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। জয় হিন্দ, বন্দে মাতরম, স্বাগতম review cops ইউটিউব চ্যানেলে। আমি তন্ময়, রিভিউয়ের দুনিয়াতে সবাইকে স্বাগত জানাই। এই সিরিজের ডিরেক্টর হলেন Gopi Puthran, যিনি এর আগে Mardaani, Mardaani 2 এর মতো মুভি ক্রিয়েট করেছেন। তাই এই সিরিজটি কেমন হতে পারে সেটি মোটামুটি আন্দাজ করাই যায়। এটিকে তিনি আধুনিক ক্রাইম সাসপেন্স থ্রিলারের সাথে ফিকশন স্টোরি মিশিয়ে এক নতুন ধরনের কাহিনীর রূপ দিয়েছেন। গল্পের শুরু হয় Charandaspur নামের এক কাল্পনিক শহর থেকে। সেখানে আছে Ayasth Mandal নামে এক অদ্ভুত সম্প্রদায়ের গল্প, যাদের কাছে আছে এক অদ্ভুত যন্ত্র, যার মধ্যে নিজের বুড়ো আঙুল মানে আঙ্গুঠা দান করলে বরদান পাওয়া যায়। আর এটাকে ঘিরেই শুরু হয় পরপর কিছু মার্ডার। আর এর তদন্ত করতে নামে সিআইবি অফিসার রিয়া থমাস এর ভূমিকায় vani kapoor, আর এর সঙ্গে থাকে বিক্রম সিংহ, সেও এক বরখাস্ত পুলিশ অফিসার। এই সিরিজে শুধু খুন বা তদন্ত নেই, আছে কিছু কাল্পনিক ও পৌরাণিক কাহিনী। এই সিরিজে প্রতিটি চরিত্র, প্রতিটি মুভ আর প্রতিটা দৃশ্য চোখ ফেরাতে দেবে না। চরণদাসপুরের গভীর জঙ্গল আর অন্ধকারের দৃশ্যগুলি পুরো সিরিজটি দেখার জন্য মুড সেট করে দেয়। আর সিরিজে দেখানো মার্ডার ভিকটিমগুলিকে যে অবস্থায় পাওয়া যায় সেগুলি পুরোই আলাদাই লেভেলের। পুরো কাহিনীটিকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। শুরু থেকেই সাসপেন্স ধরে রাখা হয়েছে, একটুও বোরিং ফিল করাবে না সিরিজটি। সিআইবি অফিসার হিসেবে বাণী কাপুরের অভিনয় খুবই সুন্দর, আর তার সাথে ইনভেস্টিগেশনে যোগ দেওয়া গুডলাক সিরিজের বৈভব রাজগুপ্তার প্রেজেন্সও খুবই দারুণ। এছাড়াও জামেল খান, পঞ্চায়েত সিরিজের রঘুবীর যাদব, এনাদের স্ক্রিন টাইম কম হলেও অ্যাক্টিং কিন্তু খুবই ইম্প্যাক্টফুল। সব মিলিয়ে Mandala Murders একটা নতুন ধরনের ভিন্নধর্মী থ্রিলার। যারা ধীরে ধীরে গড়ে ওঠা লেয়ার্ড মিস্ট্রি আর ডার্ক থিম ভালোবাসে তাদের এটা একবার দেখা উচিত। এই সিরিজে মোট 8টা এপিসোড আছে, প্রতিটা এপিসোড প্রায় 35 থেকে 40 মিনিটের। সিরিজটিতে কিছু অ্যাডাল্ট সিনও আছে, তবে সেটা খুবই সামান্য, তাই ফ্যামিলির সঙ্গে না দেখাই ভালো। এই সিরিজের শেষটা দেখলে বোঝা যায় যে এর সিজন 2ও আসবে। সিরিজটি আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে। আমার রেটিং 3.5 আউট অফ 5। আজ তাহলে এই পর্যন্তই। আমি এর লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো। এরকম নতুন নতুন সিরিজ ও মুভির আপডেট ও রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো কোন ভিডিওর রিভিউ তোমরা পেতে চাও, শেয়ার করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো রিভিউয়ের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।